আল্লাহ বলছেন যে তোমরা সৎভাবে ব্যবসা করো, আমি অবশ্যই তোমাদেরকে রহমত করব। আমাদের এই সখীপুর অত্যন্ত জনবহুল একটি এলাকা এবং উন্নয়নশীল একটা উপজেলা। মুক্তিযুদ্ধের সুতা সূতিকাগার, বহু ঐতিহ্যে ঐতিহ্যিত এবং মূল্যায়িত এই সখীপুর উপজেলা। এই উপজেলায় এমনই একটি শপিং মল আমাদের আলম সাহেব উদ্বোধন করলেন। এই সখীপুরের মানুষ নতুনত্ব কিছু পোশাক পরিধান করতে পারবেন। আমরা অনেকে ঈদের সময় বা বিশেষ কোনো বিবাহ অনুষ্ঠানে আমরা এখান থেকে সেই ঢাকা, সেই টাঙ্গাইলে যেয়ে আমাদের পোশাকগুলো কেনার চেষ্টা করি। সেখানে যেমন ব্যয়বহুল, যেমন ঢাকা, এখান থেকে ঢাকা যেয়ে যদি একটা পোশাক কেনা হয় সেটা ক্যারিং খরচটা তার সমমূল্য হয়ে যায়। তো সেই চাহিদাগুলো যদি আলম সাহেব এই সখীপুরে পূরণ করতে পারে, আমার বিশ্বাস সখীপুরের মানুষ উপকৃত হবে এবং এই শপিং মলেই তারা কেনাকাটা করবেন এবং দৈনন্দিন জীবনে তাদের চাহিদা মোতাবেক পোশাক এইখানে পাবেন, এটা আমি আশা করি। তো আলম সাহেবকে একটি কথাই বলবো, আমাদের মহান আল্লাহ তাআলার বাণী এবং রাসূল বলেছে, তোমরা মেহনত করো সৎভাবে, আল্লাহ নিশ্চয়ই তোমাদেরকে বরকত দিবেন। সেই হিসাবে সৎ হিসাবে মানুষের সাথে আচার আচরণ, একজন ব্যবসায়ীর কিন্তু সবচাইতে বড় মূলধন হলো তার আচরণ, তার ব্যবহার, তার আচার। কোনো মানুষ যেন এখানে এসে যেন তারা কোনো খারাপ আচরণ, অভদ্র ব্যবহার এবং অশালীন ব্যবহার যেন তারা না পায়, তাহলে নিশ্চয়ই আপনি কামিয়াবি হবেন এবং এই সখীপুরের মানুষ আপনার এই দোকানে কেনাকাটা করবে বলে আমার বিশ্বাস। তো এখানে আমার নানা অত্যন্ত প্রিয় মানুষ, যার সাথে আমার আত্মীয়, ঘনিষ্ঠ আত্মীয়, আমি তাকে অনেক ভালোবাসি। সে আমাকে যখন বলল এই শপিং মলটা উদ্বোধন হবে, আমি বহরাতলে ছিলাম, নামাজ পড়ে ওনার সাথে এসে শরিক হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এবং এই আলম সাহেবের, বিশেষ করে আলম সাহেবের সাথে আমার অনেক দিন কথা হয়েছে, তার গ্রামের বাড়ি বাজারেও একদিন কথা হয়েছে। উনি অত্যন্ত একজন সরল সহজ মানুষ। আল্লাহ যেন ওনার এই ব্যবসায়ী, এই প্রতিষ্ঠান, এই আলম শপিং মল যেন উত্তর উত্তর আল্লাহ বৃদ্ধি করে দেন এবং সৎভাবে যেন ব্যবসা করে মানুষের সেবা করতে পারেন, এই কথা বলে আমি এই শপিং মলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার কথা শেষ করছি। এখন আপনাদের সঙ্গে অনুভূতি এবং তার বক্তব্য পেশ করুন আমাদের প্রিয় মানুষ, সখীপুরের প্রিয় মানুষ আলহাজ ফারুক হোসেন এখন আপনাদের সম্মুখে কথা বলবেন। ধন্যবাদ সকলকে। আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঐতিহ্যবাহী পাহাড়িয়া সখীপুর উপজেলার আজকের এই সখীপুর বাসস্ট্যান্ডে আলম শপিং মলের কর্ণধার আলম শিকদার, ওনার বাড়ি কাউজানি। উনি এই সখীপুর বাসস্ট্যান্ডে যে আলম শপিং মলটা আজকে উদ্বোধন করলেন, আমি জানি উনি আমার ছোট ভাই। সে দীর্ঘদিন যাবৎ কাপড়ের লাইনে ব্যবসা বাণিজ্য করে আসছে। উনি দক্ষ একজন কাপড়ের ব্যবসায়িক হিসাবে। আরও আরেকটা শোরুম আছে কাউজানি ভোট বাজারে। সখীপুরে যে কাপড়ের গার্মেন্টসের যে শপিং মলটি উদ্বোধন করলেন, আশা করব আলম সারা সখীপুরের আমাদের পাহাড়িয়া মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। এখানে ইতিপূর্বে যে বক্তব্য দিয়ে গেছেন, ভালো কিছু কেনাকাটা করতে গেলে আমাদের সেই সখীপুর থেকে টাঙ্গাইল ঢাকা যাইতে হয়। যদি সখীপুরে ভালো কিছু যদি পাওয়া যায় তাহলে মানুষ ঢাকা টাঙ্গাইল যাবে না। তাই আমি আশা করব আলমকে যে এখানে ভালো কিছু কালেকশন এনে সখীপুর মানুষকে দূরে যাওয়া থেকে বিরত রাখবে। আর বিশেষ করে গতকালকে আমাদের সখীপুরের প্রতিষ্ঠা বার্ষিকী গেল, ছিয়াত্তর সনে এই আমাদের সখীপুর প্রতিষ্ঠিত হয়েছে। তারপরের দিনে এই তোমার এই আলম শপিং মল উদ্বোধন হলো। আশা করব এই সামনের ঈদেই মানুষ যেন জানতে পারে যে এখানে ভালো কালেকশন পাওয়া যায়। আর সর্বোপরি ব্যবসা হইলো একজন ভালো আচরণ। আমরা আমি একটা কঠিন ট্রেডে ব্যবসা করি, তারপরও মানুষের সাথে সৎ এবং ভালো ব্যবহারের মাধ্যমে নিজেকে যতটুকু পারছি প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি। সখীপুরের মানুষ যেন বলতে না পারে যে আলম শপিং মলে গেলে ওখানে আচরণ ভালো পাওয়া যায় না, খারাপ আচরণ পাওয়া যায়, এই ধরনের যেন কিছু না শুনি। মানুষের ভালো ব্যবহারের মাধ্যমেই মানুষের মন জয় করা যায়, হৃদয় জয় করা যায়। সেই হিসাবে আলম শপিং মল উত্তরোত্তর ভালো করবে। আলম আশা করি একটা ভদ্র ছেলে। আমার শ্বশুর ছিলেন একজন পুলিশ অফিসার, অত্যন্ত সৎ অফিসার ছিলেন। খালেক দারোগা হিসাবে মানুষ কাউজানি পশ্চিম মানুষে জানে যে উনি একজন সৎ অফিসার ছিলেন। তার ছেলে, প্রত্যেকের ছেলেই তারা সৎ। আলমও ভালো ছেলে। সখীপুর মানুষকেও বলবো তার দোকানে এসে তাকে সহযোগিতা করার জন্য। আশা করব আলম মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না, ভালো কালেকশন উপহার দিবে। আর এখানে আজকের এই মিলাদ এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে যারা আসছেন সকলকে ধন্যবাদ, কারণ ও তাড়াতাড়ি করেছে, হয়তো আয়োজন যদিও কোনো ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনারা ওকে সহযোগিতা করবেন এই বলেই। আর ধন্যবাদ সর্বোপরি সব মিডিয়াকে, আপনাদের প্রচার এই প্রচার, আপনারা যদি এই শপিং মলটা প্রচার করেন ভালোভাবে তাহলে ওর ব্যবসা ভালো হবে। তাই আপনাদেরকে বলবো আপনারা এই আপনাদের মিডিয়ার মাধ্যমে এই আলম শপিং মলটা প্রচার করবেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর অন্যান্য যে মিডিয়া ওনারাও এখানে উপস্থিত আছেন, ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমি আলম শপিং মলের পক্ষ থেকে বলতে চাই, সখীপুরের সর্বসাধারণ সর্বক্রেতা সম্মানিত ক্রেতা সাধারণকে বলতে চাই, ভবিষ্যতে আলম শপিং মল গার্মেন্টস খাতের যে পোশাক ছেলেদের, মেয়েদের এবং কসমেটিক্স, ভালো ব্র্যান্ডের কসমেটিক্স এবং উন্নত মানের পোশাক উনি সখীপুরের সম্মানিত ক্রেতা সাধারণকে উপহার দিবেন এবং ওনার প্রতিশ্রুতি অনুযায়ী উনি কাস্টমারদের মন জয় করার চেষ্টা করবেন এবং ওনার ব্যবসাটা যাতে উত্তরোত্তর সমৃদ্ধি পায় সেই লক্ষ্য নিয়ে উনি ব্যবসা করবেন। উনি দীর্ঘদিন যাবৎ এই ট্রেডের সাথেই জড়িত, এই ব্যবসার সাথেই জড়িত। কাউলজানি বুটবাজারে ওনার বিশাল পরিসরে একটা দোকান আছে। তো উনি এইখানে সখীপুরের একবারে প্রাণ কেন্দ্র, যেটা পূর্বের মার্কেন্টাইল ব্যাংক ছিল, শিপা সুপার মার্কেট, এখন এখানে আলম শপিং মল। আমি সখীপুরের এবং আমাদের আশেপাশের থানার লোকজনকে আমি আহ্বান করব, আমন্ত্রণ জানাবো যে আপনারা একবার হলেও আলম শপিং মলে আসেন, দেখেন। আপনাদের আশা করি আপনাদের প্রত্যাশা আলম শপিং মল পূরণ করতে পারবে এবং আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবে। আপনাদের যদি আপনারা এখান থেকে ভালো কিছু পান তাহলে আপনাদের হয়তো মনে হয়, আমার আমার মনে হয় যে টাঙ্গাইল, ঢাকা আপনাদের সময় ব্যয় করে দূরে যাইতে হবে না। আলম শপিং মল থেকে আপনারা ভালো ভালো পোশাক এবং কসমেটিক্স অন্যান্য সামগ্রী আপনারা পাবেন। তো আমি আবারও সখীপুরের সম্মানিত ক্রেতা সাধারণকে আহ্বান জানাই, আপনারা আলম শপিং মলে আসবেন, দেখবেন এবং কেনাকাটা করবেন। ধন্যবাদ সবাইকে।